বাজারের কেনা শুকনো চাউলের গুঁড়া দিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠার রেসিপি। আর এই পিঠাটা হবে একদম পারফেক্ট। অনেকেই মনে করেন যে চিতই পিঠা তৈরি করতে পারবেন না, এই জন্য কিন্তু ট্রাইও করেন না। তবে আমার এই রেসিপিটা ফলো করে যদি তৈরি করেন তাহলে আপনাদের রেসিপি হবে একদম পারফেক্ট। আর এই চিতই পিঠাটা কিন্তু আপনারা দুধে ভিজিয়েও খেতে পারবেন, আবার ভর্তার সাথেও খেতে পারবেন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে আর একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন, সেভাবেই রেসিপিটা শেয়ার করছি। আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে রাখবেন, যাতে করে এই রেসিপিটা ফলো করে আপনারাও বাসায় তৈরি করে নিতে পারেন পারফেক্ট চিতই পিঠা। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। পিঠা বানানোর জন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণের শুকনো চাউলের গুঁড়া আর নিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে হাত দিয়ে মেখে নিচ্ছি। একসঙ্গে বেশি পানি দেওয়া যাবে না, অল্প করে পানি দিয়ে এভাবে হাতের সঙ্গে এটাকে মেখে নিতে হবে। কুসুম গরম পানি দিয়ে কিন্তু মেখে নিতে হবে, এখানে কিন্তু ঠান্ডা পানিটা ব্যবহার করা যাবে না। তো আমি কুসুম গরম পানি দিয়েই ভালোভাবে মেখে নিচ্ছি। হাত দিয়ে মেখে নিলে কিন্তু ভিতরে দানাদার ভাবটা থাকে না। তো মেখে নেওয়ার পরে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি এভাবে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হ্যান্ড ব্লেন্ডার দিয়েও করে নিতে পারেন, তাহলে সময় কম লাগবে। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। তো আমার কিন্তু পিঠার ব্যাটারটা রেডি। এটাকে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আজকে পিঠাগুলো ভাজার জন্য আমি এখানে ছোট্ট একটা লোহার কড়াই নিয়েছি আর এই কড়াইটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম, আর কিছুই করতে হবে না। এখন আমি পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম আর দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু অনেকটা ফুলে গেছে আর এরই মাঝে কিন্তু পিঠাটা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে আমি সাইডটা ছাড়িয়ে নিচ্ছি। কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা জালিদার হয়েছে। সবগুলো পিঠা আমি একইভাবে ভেজে নিয়েছি আর এই পিঠাগুলো অনেক বেশি সফট হয় আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়। পিঠাটা কিন্তু দুধে ভিজালে খুব সুন্দরভাবে দুধটা ভিতরে ঢুকবে। চিতই পিঠা কিন্তু ভর্তার সঙ্গেও অনেক বেশি ভালো লাগে। তো আমি আজকে এই পিঠাটা ভর্তার সঙ্গেই খাবো। আর আপনারা চাইলে কিন্তু পিঠাটা একইভাবে তৈরি করে দুধে ভিজাতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।